قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين. মুসলমানি বুয়াদ গরদন খাদান নানে খুদ বদস্তে খাজদাদান। মুসলমান হাসবে আল্লাহর জন্য, মুসলমান কাঁদবে আল্লাহর জন্য, মুসলমান খাবে আল্লাহর জন্য, মুসলমান ঘুমাবে আল্লাহর জন্য, মুসলমান বন্ধুত্ব করবে আল্লাহর জন্য, মুসলমান শত্রুতা শুরু করবে আল্লাহর জন্য, মুসলমান কামাই করবে আল্লাহর জন্য, মুসলমান খরচ করবে আল্লাহর জন্য, মুসলমান সংসার করবে আল্লাহর জন্য, মুসলমান রাজনীতি করবে আল্লাহর জন্য। মুসলমানের আল্লাহ ছাড়া কিছু থাকতে পারে না রে মুসলমান। সকল ক্ষমতার মালিক কে? জোরে বলে। চামড়ার মুখ দিয়া বললেন না অন্তর দিয়া বললেন? চামড়ার মুখ দিয়া বললেন না অন্তর দিয়া বললেন? সকল ক্ষমতার মালিক কে? যারা অন্তর দিয়া বলছেন হাতটা উঠান। হাত নামানো যাবে না, হাত নামানো যাবে না। কাঠটা অর্ধেক, কাঠটা পূর্ণ আল্লাহ দেখেন। বলেন তো সকল ক্ষমতার মালিক কে? অন্তর দিয়া বলছেন না চামড়ার মুখ দিয়া বলছেন? যারা চামড়ার মুখ দিয়ে বলছেন অন্তর দিয়া বলতে পারেন না, হাতটা নামান। অন্তর দিয়া বলছেন, যারা অন্তর দিয়া বলছেন হাতটায় নাড়া দেন। ভালো লাগে না খারাপ লাগে? সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার উৎস জনগণ। আরে কয় কি? সকল ক্ষমতার মালিক কে? শেষবারের মতো জিজ্ঞাসা করি, বুঝে শুনে উত্তর দিবেন। অন্তর দিয়া বলছেন না চামড়ার মুখ দিয়ে বলছেন? ও মুসলমান, এই কথার উপরে মরণ পর্যন্ত অটল থাকতে পারবেননি। কিন্তু মুসলমান, মধ্যখানে যদি দেখা যায় আব্রাহাম লিঙ্কনের পুঁজিবাদী কুফরি গণতন্ত্রের প্রার্থীর পক্ষে ভোট কেন্দ্রে যাইয়া কেউ দেখে না, আল্লাহ দেখেন কিনা? ও মুসলমান, আব্রাহাম লিঙ্কনের পুঁজিবাদী কুফরি গণতন্ত্রের প্রার্থীর পক্ষে সিল মারো, তুমি তো মুনাফিকি করলা, ওয়াদা ভঙ্গ করলা। ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের আলামত। ও মুসলমান, মুনাফিকের জন্য আল্লাহর ঘোষণা, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। মুনাফিকের অবস্থান জাহান্নামের তলদেশ। ক্ষমতার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? অসম্মান করার মালিক কে? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন।